নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন এক কিংবদন্তি বিপ্লবীর গল্প শুনব, যিনি মাত্র 25 বছর বয়সে ব্রিটিশ সাম্রাজ্যকে কাঁপিয়ে দিয়েছিলেন। তাকে আদিবাসীরা ভগবান আর DhartiAba বা পৃথিবীর পিতা বলে ডাকতেন। হ্যাঁ, আমরা কথা বলছি বিরসা মুন্ডাকে নিয়ে। তার সংগ্রাম শুধু স্বাধীনতার ছিল না, ছিল নিজেদের জমি, সংস্কৃতি এবং অস্তিত্ব রক্ষার লড়াই। কিভাবে একজন সাধারণ মুন্ডা যুবক হয়ে উঠলেন এক বিশাল বিদ্রোহের নেতা? চলুন ফিরে দেখা যাক সেই রোমাঞ্চকর ইতিহাস। 1875 সালের 15 নভেম্বর তৎকালীন বেঙ্গল প্রেসিডেন্সির, অর্থাৎ বর্তমানে ঝাড়খণ্ডের উলিহাতু গ্রামে জন্ম হয় বিরসা মুন্ডার। তার বাবা সুগনা মুন্ডা ছিলেন একজন ভাগচাষী। ছোটবেলা থেকেই তিনি দেখেছেন ব্রিটিশ শাসক আর স্থানীয় জমিদারদের হাতে আদিবাসীদের চরম শোষণ। বেটবেগারি বা বিনা পারিশ্রমিকে কাজ করানো ছিল নিত্যদিনের ঘটনা। শিক্ষকের কাছে পড়া এবং খ্রিস্টান মিশনারিদের কাছে কিছু সময় কাটানোর ফলে তার মধ্যে সচেতনতা বাড়ে। তিনি বুঝতে পারেন এই শোষণের মূল কারণ কী। 1890-এর দশকে বিরসা ধর্মীয় ও সামাজিক সংস্কারের পথে হাঁটা শুরু করেন। তিনি বীরসাইত নামে একটি নতুন ধর্মমত প্রচার করেন। এর মূল উদ্দেশ্য ছিল আদিবাসীদের মধ্যে ঐক্য তৈরি করা এবং কুসংস্কার দূর করা। কিন্তু তার আসল লক্ষ্য ছিল রাজনৈতিক স্বাধীনতা। তার বিখ্যাত স্লোগান ছিল, "এক মুন্ডা রাজের जहाँ प्रजा सुख में रहे।" ডুমবাড়ি পাহাড়ে ঘটে যাওয়া ভয়াবহ যুদ্ধটি ছিল এই বিদ্রোহের কেন্দ্রবিন্দু। বিরসা মুন্ডার নেতৃত্বে আদিবাসী বাহিনী সাহসিকতার সাথে লড়াই করেছিল, কিন্তু আধুনিক অস্ত্রের কাছে তাদের পরাজয় হয়। 1900 সালের 3রা ফেব্রুয়ারি এক বিশ্বাসঘাতকের জন্য বিরসা মুন্ডা গ্রেফতার হন। রাঁচি জেলে মাত্র 25 বছর বয়সে কলেরায় আক্রান্ত হয়ে, যদিও অনেকের মতে ব্রিটিশদের চক্রান্তে, তিনি 9ই জুন 1900 সালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুতে বিদ্রোহ সাময়িকভাবে থেমে গেলেও তা কিন্তু ব্যর্থ হয়নি। এই বিদ্রোহের ফলেই ব্রিটিশ সরকার 1908 সালে ছোটা নাগপুর টেনেন্সি অ্যাক্ট বা ছোটা নাগপুর প্রজাস্বত্ব আইন পাশ করতে বাধ্য হয়েছিল, যা আদিবাসীদের জমির অধিকারকে রক্ষা করেছিল। বিরসা মুন্ডা আজও আমাদের কাছে কেবল একজন বিপ্লবী নন, তিনি আত্মমর্যাদা এবং প্রতিবাদের প্রতীক। তার জন্মদিন 15ই নভেম্বর JanJatiyaGauravDiwas হিসাবে পালিত হয়। কেমন লাগলো DhartiAba বিরসা মুন্ডার জীবন কাহিনী? কমেন্ট করে জানান। আর এমন আরও অনুপ্রেরণামূলক গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হচ্ছে। জয় হিন্দ।